জীবনের প্রথম সবথেকে কঠিন পরীক্ষা হয় মাধ্যমিক। এটা শুধু ছাত্রদের জন্য না, তাদের প্যারেন্টসদের জন্যও হয়। আজকে আমি উপস্থিত আছি নেতাজি নগর বালিকা বিদ্যা মন্দিরে। এখানে স্টুডেন্টদের সাথে, এখানে প্যারেন্টসদের সাথে, যারা সেই সকাল দিয়ে পরীক্ষার শেষ অবধি বসে থাকে অপেক্ষায় কি বাচ্চা বেরোবে, কেরম পেপার গেল, তাদের সাথে কথা বলে দেখে নেব কি ঠিক পরীক্ষা তাদের কেমন গেছে, তারা কতটা আশাবাদী বা কত মার্কস তুলতে পারবে।
ভালো, মোটামুটি ইংলিশ পরীক্ষা তো, তাই অফকোর্স ভালোই হবে ওটা। এখন
পেপার কত টাফ লাগলো?
পেপার টাফ ছিল, মোটামুটি ছিল, বাট ঠিকঠাক ছিল, একদম পারফেক্ট ছিল।
ভালো গেছে, ইংলিশ ছিল তো একটু ইজি ছিল।
ইজি ছিল। কত মার্কস আসতে পারে?
এবার অ্যাটেন্ড তো অল অ্যাটেন্ড করেছে, এবার দেখা যাক ওই অনুযায়ী।
নেক্সট ভালো
খুব সুন্দর কোশ্চেন।
সুন্দর এসেছে। ভালো।
ভালো গেছে, খুব ভালো গেছে। চোদ্দ নম্বর ছেড়েছি, খুব ভালো গেছে।
চোদ্দ নম্বর টাইম
টাইম অ্যাভারেজ, হ্যাঁ টাইমে খুলিয়ে গেছে, টাইমের আগে এক ঘন্টা আগে পরীক্ষা শেষ হয়ে গেছে।
অনেক খুশি লাগছে।
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে, খুশি তো হবোই।
পেপারটা ভালো ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল।
পেপারটা ভালো ছিল?
মোটামুটি হয়েছে, ভালো।
মোটামুটি। কত মার্কস অ্যাটেন্ড করলে?
এইটি।
এইটি। আচ্ছা, মেয়ের এক্সাম ছিল, তো আপনার উপরে তার কতটা ইফেক্ট পড়ছে?
আমি
মানে আপ- আপনাদের যে ডেইলি লাইফ, ওটার মধ্যে কোনো চেঞ্জ আসছে এই পরীক্ষার জন্য?
কোনো চেঞ্জ না, এটা তো হবেই। মায়েরা পরিশ্রম করতে না, না কোনো ভয় নেই, যেটা হওয়ার সেটা হবেই, ভয় কি আছে?
আচ্ছা, ভয় লাগছে প্রথম পরীক্ষা? ভয় নেই? কেমন লাগছে
ভালো লাগছে, ভালো লাগছে।
আমরা কতটা আমরা ভয় পেলে তো বাচ্চারা ভয় পেয়ে যাবে।
কি করবে এখন, কি করবে এখন, এখন বলতে পারছি না।
আশা করি ভালো করবে।
হ্যাঁ, আমরা ভয় পেলেই ওরাও ভয় পাবে। অ্যাকচুয়ালি এটা আমাদেরকে সাহস দিতে হবে যে না, তোমরা এগিয়ে যাও বলে আমরা আছি।
না, আমরা যদি না করি তাহলে কি করে হবে এটা? ওই নাহলে তো আরো ভয় পাবে, আরো অসুবিধা হবে না। প্রিপারেশন তো বাবা রাত জেগে জেগে পড়ছে, পড়া তো কি হচ্ছে তার উপরে জানে।
পরীক্ষা খুবই সুন্দর এসেছে, মেয়ে ভালো করেই করেছে। যাক, সবাই ভালোভাবে পাশ করে যাক, এটাই আমার আশা।
এবার কতটা ভয় আপনাদের মধ্যে?
হ্যাঁ, আমাদের তো ভয় বিশাল ছিল, এখন খুব হাসি খুশির মধ্যে আছি।
আপনাদের সকাল দিয়ে আপনাদের
হ্যাঁ, নটা থেকে বসে আছি।
আমরা দেখতেই পারলাম সব বাচ্চা খুব খুশি, সাথে প্যারেন্টসরাও খুবই খুশি। সবার পরীক্ষা খুব ভালো গেছে, ওরা টাইম ম্যানেজমেন্টের সাথে পুরোটা স্যাটিসফাই, ওরা খুবই আশাবাদী। আমি আশা করি সবার পরীক্ষা আরো ভালো হোক। ক্যামেরাম্যান দেবাঞ্জনের সাথে আস্থা, Hindustan News Point.